বিন্দু কাকে বলে? যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব নেই, শুধু অবস্থান বোঝায়, তাকে বিন্দু বলে। রেখা কাকে বলে? অনেকগুলো বিন্দুর দ্বারা গঠিত অসীম দীর্ঘ চিহ্নকে রেখা বলে। রেখাংশ কাকে বলে? রেখার একটি নির্দিষ্ট অংশ যার দুইটি প্রান্ত বিন্দু আছে তাকে রেখাংশ বলে। রশ্মি কাকে বলে? যার একটি প্রান্ত বিন্দু আছে এবং অন্য দিকে অসীম প্রসারিত তাকে রশ্মি বলে। কোণ কাকে বলে? দুটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে যে ফাঁকা অংশ স্থান তৈরি হয় তাকে কোণ বলে। সমকোণ কাকে বলে? যে কোণ 90 ডিগ্রি হয় তাকে সমকোণ বলে। ত্রিভুজ কাকে বলে? তিনটি রেখাংশ দ্বারা গঠিত আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। চতুর্ভুজ কাকে বলে? চারটি রেখাংশ দিয়ে গঠিত আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। বর্গ কাকে বলে? যার চার বাহু সমান এবং চার কোণ সমকোণ তাকে বর্গ বলে। আয়ত কাকে বলে? যার বিপরীত বাহুগুলো সমান এবং চার কোণ সমকোণ তাকে আয়ত বলে। বৃত্ত কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত বিন্দুগুলোর সমষ্টি হল বৃত্ত।
ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধির কোনো বিন্দু পর্যন্ত দূরত্ব হল ব্যাসার্ধ। ব্যাস কাকে বলে? বৃত্তের কেন্দ্রের মধ্য দিয়ে যাওয়া দুইটি পরিধি বিন্দুর মধ্যবর্তী সরল রেখা হল ব্যাস। পরিসীমা কাকে বলে? কোনো জ্যামিতিক আকারের চারপাশের মোট দৈর্ঘ্যকে পরিসীমা বলে। ক্ষেত্রফল কাকে বলে? কোনো আকারের ভেতরের জায়গাকে ক্ষেত্রফল বলে।